আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এর আগে আমি আরো দুইটা ভিডিও করছিলাম শিপনকে নিয়ে, যে আমরা শিপনের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। শিপন অসুস্থ, তার হিপ জয়েন্ট সেটা দুইটা নষ্ট ছিল, সেই জন্য হচ্ছে এটা অপারেশনের এক বিশাল অ্যামাউন্টের টাকা লাগবে। সেই টাকা উঠানোর জন্যই আর কি আমরা ভিডিও করছিলাম। সো আলহামদুলিল্লাহ অনেক টাকা উঠছে, কিন্তু এখনো হাসপাতালে ভর্তি আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের শিপনের দুইটা অপারেশনে সাকসেসফুলি হয়েছে। একটা সেকেন্ড যেই অপারেশনটা সেটা এই 2 দিন আগে হয়েছে। তো আলহামদুলিল্লাহ শিপন এখন মোটামুটি একটু সুস্থ আছে, হসপিটালে ভর্তি আছে। তো টাকা এখনো লাগবে। তো আমরা হচ্ছে আমার কাছে কিছু টাকা আছে, তো এটা হচ্ছে হাসান ভাইয়ের কাছে দিতে আসলাম। কারণ হচ্ছে হাসান ভাই সকল দায়িত্ব নিয়েছেন। হাসান ভাই এই যে শিপনের যত খরচের টাকার যত লেনদেন করা ডাক্তারের কাছে বা কিভাবে কি অপারেশন করবে কি করবে, সকল দায়িত্ব হচ্ছে হাসান ভাইয়ের কাছে ছিল। তো হাসান ভাইয়ের কাছে, এই জন্য হাসান ভাইয়ের কাছে আমি টাকাটা দিতে আসলাম। তো অসংখ্য ধন্যবাদ যে হাসান ভাইকে, যে এত বড় একটা মহৎ কাজের হাত বা মানে আগে আসার জন্য। আমি হাসান ভাইকে বলবো যে এরকম যেন দায়িত্ব আরো অনেক আমাদের সমাজে নেওয়া উচিত প্রত্যেকটা মানুষের। তো অসংখ্য ধন্যবাদ হাসান ভাই আপনাকে। তো হাসান ভাইয়ের কাছে আমি এই টাকাটা উঠে তুলে দিব। তো হাসান ভাই, আপনাকে আমি একটাই রিকোয়েস্ট করবো যেন এভাবে যেন সারা জীবন যেন আপনি মানুষের পাশে যেন হেল্প করতে পারেন, মানুষের পাশে দাঁড়াইতে পারেন। তো এটা আমার সবসময় দোয়া থাকবে। তো আর যারা যারা এই টাকা দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় এইভাবেই সবাই অসহায় ব্যক্তি যারা আছেন তাদেরকে সাপোর্ট করবেন। তো সবাই প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।